হাই বন্ধুরা, সবাইকে শুভ প্রণাম জানাচ্ছি। আজকে আমরা চলে আসবো চাম্বি লেকের মধ্যে। যারা লোহাগাড়া থেকে যাবেন, চুনতি শাহ সাহেব গেট এই রোড দিয়ে ঢুকলে খুব সুন্দর মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে এই রাস্তাটা আমার জন্য খুব সুইটেবল মনে হয়, কারণ এখানে সিরাত মাহফিলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা দিয়ে হচ্ছে খুব আরামসে কোনো ধরনের জ্যাম ছাড়াই যাওয়া যায়। যাওয়া মাত্র আমরা টিকিট নিয়ে ফেললাম, জনপ্রতি টিকিট বিশ টাকা। তো মূল গেটে প্রবেশ করলাম। মূল গেটে প্রবেশ করার পরে ভিতরে গিয়ে দেখবেন খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা বিশেষ করে যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য খুব একটি সুইটেবল প্লেস হচ্ছে এই জায়গাটা। বিশেষ করে বেবি কাইটস জোনে তারা যে আইটেমগুলো রেখেছে আসলেই খুব প্রশংসনীয়। এখানে আপনি পেয়ে যাবেন ঝর্ণা, পাবেন ছোট বাচ্চাদের গাড়ি, দোলনা, বসার জন্য লাভ টেবিল আছে, বক, শালিক, শাপলা ফুল আছে, হচ্ছে হাতি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আসলে দেখতে পাবেন বাঘ এবং সারস পাখির গল্প। আরও রয়েছে টিয়া পাখি এবং জিরাফ এবং হচ্ছে বিশাল একটা গুহা। ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার প্লেস দেখতে পাবেন, প্রজাপতি। সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে এই ট্রেন। বাচ্চারা কি পরিমাণ যে আনন্দ করে এই ট্রেনে তা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আরেকটি অনন্ত সুন্দর জায়গা হচ্ছে প্লেনে চড়া। এখানে খুব সুন্দরভাবে তারা এমনভাবে সাজিয়েছে, আসলে প্রশংসার দাবিদার। আমরা সবকিছু শেষ করে আস্তে আস্তে চলে আসলাম গুহার দিকে। এই গুহাটার কথাই আপনাদেরকে বলেছিলাম, যারা লোহাগাড়ায় আছেন একবার হলেও অন্ততপক্ষে এই গুহাটা একবার হলেও দেখে যাবেন। খুব সুন্দর একটি জায়গা, যারা আসেন নাই একবার হলেও অন্ততপক্ষে এই জায়গাটি দেখে যাবেন। গুহার পরে আমরা ঘুরলাম হচ্ছে জিরাফ, এরপর দেখলাম হচ্ছে হরিণ, তারপরে পিছনেই ছিল একটা ছোট্ট আকারের ঝর্ণা। সেখান থেকে ঘুরে আমরা প্রজাপতির থেকে কয়েকটি ছবি নিলাম। ছবি নেওয়ার পরে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আসলে এরকম পরিবেশে এসে খুব ভালো লাগলো। যেহেতু আমাদের বাড়ি পদুয়া, আমরা অনেক দূরে চলে যাব, তাই এদিক থেকে খুব তাড়াতাড়ি রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেখা হবে আরও একটি ভিডিওতে। সবাইকে শুভ প্রণাম।